এদিকে কত ঝিনুক পড়ে আছে দেখো, পুরো সি বিচের পাশটাই পুরো ঝিনুকের ভর্তি হয়ে গেছে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং খুব খুব আনন্দ এবং সুস্থও আছো। আর আজকে মন্দারমণি সমুদ্র সৈকতের খুব আনন্দ লাগছে। দেখো এইখানে দেখো এইসব ঝিনুকগুলো ঝিনুক পড়ে আছে পুরোটা। দেখো চারিদিকে কত ঝিনুক পড়ে আছে দেখো, পুরো সি বিচের পাশটাই পুরো ঝিনুকের ভর্তি হয়ে গেছে। সাপ দেখতে পেয়েছি দেখো এই জায়গাটা, ভয়ও লাগছে এখন, যাবো না, হাত দেবো না। এই জায়গাটা দেখো সমুদ্রের পাশে পুরো ঝিনুক ভর্তি হয়ে গেছে, পুরো হাঁটার উপায় নেই, এত ঝিনুক। একটু আগে তো জোয়ার এসেছিল না, পাড়ে অব্দি জল গিয়েছিল, তার জন্য অনেকটা ঝিনুক পুরো এইগুলো দেখো পুরো ছড়িয়ে আছে, পুরো পাড়টা পুরো ভর্তি। হাঁটছি যে তাতেও ঝিনুক ভেঙে যাচ্ছে। ফাইনালি এখন প্র্যাকটিসও শেষ করে ফেলেছি আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর চলো এখন সমুদ্রটা তোমাদের দেখিয়ে আসি, পিছনে রয়েছে। আর বন্ধুরা এখনই যে দেখো জলটা এসছে, দেখো কত ঝিনুকগুলোকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে দেখো পাড়ের দিকে। আজকে অ্যাকচুয়ালি সমুদ্রটাও খুব দারুণ দেখাচ্ছে, কারণ সমুদ্র আজকে এখন জোয়ার চলছে না বন্ধুরা। এখন চলো আবার বাড়িতে ফিরে যাই, কারণ বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে এসেছিলাম প্রায় সমুদ্রের কাছে। এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর এখন একটু এসেছি মাঠে গরুগুলোকে ঘাস খাওয়ার জন্য বেঁধে দিতে। এখানে না খুব সুন্দরভাবে হাওয়া বয়ে আসছে। এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আমার ভাগ্নে এখানে শুয়ে আছে দেখো, এখনই শুয়ে খেলা করছে, আর মা এখন নিয়ে বসে আছে তাকে। সকাল সকাল এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। বাবা সকাল সকাল মাছ ধরতে গিয়েছিল, দেখো বন্ধুরা কি কি মাছ ধরে নিয়ে এসেছে। দেখো চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছে, আরো কত এগুলো সব এ থেকে তোমাদের সমুদ্র থেকে ধরে নিয়ে এসেছে। এখন দেখো মাছগুলো দেখো একটা, দেখেছো এই বড় কত বড় চিংড়ি দেখো পুরো। এই ফাইনালি এসেছি জল নেওয়ার জন্য। চলো তাড়াতাড়ি আগে জলগুলো ভরে নিই। আর এখান থেকে যে কত জলের ড্রাম দেখো, এদিকে রয়েছে, এদিকে রয়েছে, অনেক জলের ড্রামও রয়েছে। আর ফাইনালি গাইস জল নেওয়াও এখন হয়ে গেছে। আবার জল নিয়ে দেখো বেঁধে নিয়েছি, দিয়ে বাড়িতে আবার ফিরে যাচ্ছি। আমাদের এখানে যে মেলা চলছে সেইখান থেকে চলো কিছু একটা ফুটেজ নিয়ে নিই। দেখো এইটা হচ্ছে মেলার গেট। এখানে একটা দেখো খুব সুন্দর পেন্টিং, এটাও দেখো, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। বন্ধুরা এখন আমার বাড়িতেও ফিরে চলে এসেছে। আর এখন দেখো হালকা হালকা অন্ধকারও হয়ে এসেছে।
এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আবার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন অ্যাকচুয়ালি দেখবো পুরো বক্স বাজছে না, তার জন্য তোমাদের আওয়াজও ঠিক আসছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা ফাইনালি এখানে এন্ড করলাম।